হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গ্রামিন পরিবেশে ছোট্ট একটা ক্যাফেতে। চলুন, গ্রামিন পরিবেশে গড়ে ওঠা সুন্দর একটা ক্যাফের ফুল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্টে প্রবেশ গেট, আর বসার স্পেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর করে করেছে। এখান দিয়ে বিভিন্ন রাস্তা গিয়েছে, দেন বিভিন্ন ছোট ছোট একদম ক্যাফে টাইপের করেছে। এখানে সুন্দর করে বসে ফ্রেন্ডদের, ফ্যামিলিদেরকে নিয়ে আপনারা ফুচকা, তারপর বিভিন্ন টাইপের ফাস্টফুড খাবার খেতে পারেন। আর এটা গড়ে উঠেছে আমাদের একদম খুবই পরিচিত জায়গা, যেটা হচ্ছে আমাদের মাদারীপুরের ভিতরেই পড়েছে। একটা গ্রামিন পরিবেশে সুন্দর করে গড়ে উঠেছে। দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করা। ইনফ্যাক্ট এখানে মেয়েরাও জব করতে পারে। তো এখানে দেখলাম রিসেপশনে একটা আপু বসে আছে, একদম রাস্তার সাথেই, কালামৃধা বাজার থেকে একটু সামনে আগিয়ে। এখানে হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে বসতে পারবে, এরকম অনেকগুলো চেয়ার রাখা আছে সুন্দরভাবে। তো চলুন, আমরা খুঁজতেছি যে আমরা কোথায় বসবো। সাদমানও এত লাইটিং দেখে খুবই এনজয় করছে। তো আমরা এখন বেছে নিয়েছি সামনের ওই ক্যাফেটাতে আমরা বসবো, ওই জায়গাটাতে সুন্দর করে। দেন এরপর আমরা দেখব এখানে খাবারের কোয়ালিটি কেমন এবং সাদমান কী খাবারগুলো খেতে পছন্দ করে সেগুলো। এখানে দেখুন বারবিকিউ হচ্ছে, গ্রিল হচ্ছে, তো ভালোই দেখলাম, ভালোই জমজমাট, অনেকেই আসতেছে। একদম সুন্দর একটা মানে গ্রামিন পরিবেশের ছোঁয়া রেখেছে। এখানে আমরা বসবো। দেন হচ্ছে সাদমানের জন্য একটা আমরা বার্গার অর্ডার দিয়েছি, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেকটাই বাবুর ক্ষুধা লেগে গিয়েছে। এটা হচ্ছে আমরা বসার পরেই আর কি পুরো ক্যাফের ভিউটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তবে এখানে সব কিছুই আর কি রিজনেবল এবং গ্রামিন পরিবেশ এত সুন্দর একটা ঢাকার মতো ক্যাফে তৈরি হয়েছে, এটাও মানে খুবই সুন্দর। তো সাদমানের খাবার চলে এসেছে। তো সাদমান এখন খাবার খাচ্ছে, নিজে হাতেই ট্রাই করছে। তো আমরা চেষ্টা করি ওর খাবারটা ওর হাত দিয়ে ওকে ট্রাই করে খাওয়ার জন্য। তো সাদমান খাবারটা শেষ করুক, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আমরা একটু খাওয়া দাওয়া করে নিব এখন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।